জানেন তো আপনার স্মার্টফোনেরও কান আছে, শুনতে পারে আপনার গোপন কথা। কিভাবে বন্ধ করবেন আপনি? smartphone এবং ল্যাপটপ কার্যত আমাদের জীবনের একটি অংশ হয়ে উঠেছে। দিনে বা রাতের বেশিরভাগ সময় এর সঙ্গেই সময় কাটাতে হয়। হতে পারে ব্যক্তিগত কাজ বা অফিসিয়াল কাজ, কিন্তু অনেকেই জানেন না আপনার ফোন এবং ল্যাপটপ আপনার সব কথা শুনছে। কার্যত আপনার গোপন কথা শুনতে পারে এইসব ডিভাইস, কারণ এতে আছে গুগলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এআই ফিচার বা সিরি। এগুলি ব্যবহারকারীর ভয়েস কমান্ডে কাজ করে। কোনো প্রশ্ন করা হলে উত্তরও দেয়। আপনার ডিভাইস আপনার কথা শুনবে কি না তা নির্ভর করে একটা সেটিংয়ের ওপর। এই বিশেষ সিস্টেম কখনো কখনো বিপদ ডেকে আনতে পারে। স্মার্টফোনে ইনস্টল করা মাইক্রোফোনের সাহায্যে কথোপকথন রেকর্ড করা হচ্ছে এমন একটা সম্ভাবনাও রয়েছে। সিরি গুগল অ্যাসিস্ট্যান্টকে উন্নত করতে এবং ব্যবহারকারীকে আরও ভালো পরিষেবা প্রদান করতে ব্যবহারকারীদের কথোপকথন রেকর্ড করা হতে পারে। আপনি যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে সমাধান চান বা ফোনে বা ল্যাপটপে কিছু সেটিংস ঠিক করতে হবে। প্রথমে আপনাকে সেটিংসে গিয়ে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্টটি বন্ধ করতে হবে। পরবর্তী ধাপে আপনার অ্যাকাউন্ট এবং প্রাইভেসি অপশানে গিয়ে গুগল অ্যাকাউন্টে যেতে হবে। এরপর ডেটা অ্যান্ড পার্সোনালাইজেশন অপশানে ক্লিক করতে হবে। সেখানে ম্যানেজ your activity নামে কন্ট্রোল অপশান আসবে। এটিতে ক্লিক করলে ভয়েস এবং অডিও কার্যকলাপ দেখা যাবে। এছাড়াও গুগল সেটিংসে গিয়ে গুগল অ্যাসিস্ট্যান্ট সম্পূর্ণভাবে বন্ধ করা যেতে পারে। শুধু ফোন নয়, আপনার ল্যাপটপও আপনার কথা শুনছে। গুগল ক্রোমের সেটিংসে যান, তিনটি ডটে ক্লিক করুন, সেখানে উপস্থিত সেটিংস অপশানে ক্লিক করুন। দেখবেন অ্যাসিস্ট্যান্ট বা গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, তাতে ট্যাপ করুন। ভয়েস অ্যাক্টিভেশন বন্ধ করুন। আপনি কি এই বিষয়টি সম্পর্কে এর আগে জানতেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।